2025 সালের ফেসবুকের আপডেট নিয়ে যা শুরু করেছে ফেসবুকে সব বড় বড় ইউজাররা, এক একজন এক এক ইনফরমেশন দিচ্ছে। আমরা ছোট ইউজাররা যারা নতুন কাজ করছি তারা আসলে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলেছি দিন দিন, কারণ ওনারা যা আপডেট দেওয়া শুরু করেছে, এটা করলে এটা হবে, ওইটা করলে এটা হবে। আরে ভাই, ভাগ্যে যা আছে তাই তো হবে, তাই না? এটা নিয়ে তাদের এত মাথা ব্যথা, কি আর বলবো। আরেকজনকে আম্বানির ফ্যামিলি বানিয়েছে, ওনারা নাকি রিলস বানিয়ে বানিয়ে কোটি কোটি টাকা ইনকাম করে নিচ্ছে। তো আরও অন্য বড় ইউজারদের টাকা নাকি ওনারাই সব একাই ভোগ করছে। এগুলা আসলে আমি বুঝলাম না কেন এগুলা বলছে, এগুলা এত মাতামাতি করছে, কি আর বলবো। যাই হোক, আসলে কি জানেন তো, ভাগ্যে যা আছে তাই হবে। কারণ আমাদের ভাগ্যে কেউ বেশি খাইতেও পারবে না, বেশি কেউ পড়তেও পারবে না। আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছে ওইটুকুই আমাদের সীমাবদ্ধ। এর বেশি কেউ ভোগ করতে পারবে না, এর কমও কেউ ভোগ করতে পারবে না। যারা ভাগ্যে বিশ্বাসী তারা আসলে কাজ করেই যাচ্ছে, তারা এইসব কথা কানে নিচ্ছে না। এই যেমন আমি এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে বের করে ফেলছি। আমি আমার মতো কাজ চালিয়ে যাচ্ছি, আমি আমার মতো সময় মতো ভিডিও দিয়ে যাচ্ছি আর আপনাদের সাথে বকবক করে যাচ্ছি। যাই হোক, আমার বকবক যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকে এত কথা বলতে বলতে আমার সমস্ত কাজগুলা আমি করে ফেললাম। তো ইফতারের জন্য আগে থেকে সব কিছু রেডি করে আমি এখানে পেঁপে ভাজি করলাম। পেঁপে ভাজিতে একটু হলুদটা দিলে যেমন পেঁপেটা কালো হয় না, খেতেও খুব ভালো লাগে। এখানে আমি মাছগুলা মাছের মাথা দিয়ে আজকে একটু মুড়ি ঘন্টা রান্না করব মুগ ডাল দিয়ে। তো এখানে মাছগুলো আগে থেকে মশলা মাখিয়ে একটু হালকা ভেজে নেব। আমি সচরাচর ভেজে মুগ ডাল মানে মুড়ি ঘন্টাটা রান্না করি না, আমি কষিয়ে রান্না করি। তো আজকে ভাবলাম একটু ভেজে রান্না করি, দেখি খেতে কেমন লাগে। তো এখানে আমি ওইখানে পেঁপে ভাজিটা হয়ে গেছে, চুলা নিভিয়ে রেখেছি। এখন আমি আরেক পাশে আমি মুড়ি ঘন্টাটা বসিয়ে দিব। মাছটা ভেজে রেখেছি, এখন সব মশলা অ্যাড করে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে মুগ ডালটা আমি দিয়ে দিব। একদিন আমি মুগ ডালটা রান্না করছিলাম, তো মুগ ডাল অল্প ছিল, তাই আমি অল্প কয়েকটা মুসুরির ডাল দিয়ে তারপর আমি মুগ ডালটা মুড়ি ঘন্টা রান্না করেছিলাম। তারপরে খেতে এত ভালো লেগেছিল, আপনাদের ভাইয়া বলছিল যে মুসুরির ডাল দিয়েছো মুগ ডালের সাথে, খেতে তো ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো আজকেও আমি চিন্তা করলাম এইভাবেই রান্না করি। দেখুন কেমন হয়েছে আমার ডালটা, কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।